শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার। দিল্লিপতি, আল্লাহ আপনাকে অনেক ক্ষমতা দিয়ে সম্মানিত করেছেন, তবে তিনি আমাকেও কম দেননি।
আল্লাহ মেহেরবান। আপনাকে প্রফুল্ল দেখে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। বাবা, আমি আসছি।
শাহজাদাকে আপনি কি শিক্ষা দিচ্ছেন?
অপরাধ নেবেন না জাহাপনা, জ্ঞান তো তাকে আমি এমন কোনো শিক্ষা দেইনি যা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
চাঁদটা বরাবরই সুন্দর, মাঝে মাঝে মেঘ এসে একটু আড়াল করে দেয়, এই যা।
পুত্র আমার আপনার কাছে সৌজন্যবোধ কিছু শিখছে বলে তো মনে হয় না।
সে তো বাদশার পুত্র, হোক না আমার সাগরে, তাতে কি? দিল্লির এই সিংহাসন তার জন্য তো অবধারিত, তা সে বিদ্যা শিক্ষা অর্জন করুক আর নাই করুক।
বাবা, আপনাকে পেরেশান মনে হচ্ছে, এই রাতে উঠানে একাকী হাঁটছেন।
না, এই আকাশের চাঁদটা আজ খুব সুন্দর লাগছে।
চাঁদটা বরাবরই সুন্দর, মাঝে মাঝে মেঘ এসে একটু আড়াল করে দেয়, এই যা। বাবা, অনেক রাত হয়েছে, এখন আর চাঁদ দেখতে হবে না, ভেতরে আসেন, খেয়ে ঘুমিয়ে পড়ুন।
ঠিক আছে মা, তুমি যাও, আমি আসছি।
আসুন।
ইয়া মাবুদ, জানি না কি ভুল করেছি আমি, তবে তোমার উপর আমার অনেক ভরসা আছে। আমি সেই ভরসা করেই কাল বাদশার দরবারে যাব। ইয়া আল্লাহ, তোমার হাবিবের কাছে জেনেছি দুই ব্যক্তি ছাড়া কারো পদ এতটা লোভনীয় ও গৌরবের নয়। তার একজন হলো ওই ব্যক্তি যাকে আল্লাহ জ্ঞান দান করেছেন এবং সেই অনুযায়ী তিনি সব কাজ করেন এবং অপরকে জ্ঞান দান করেন। শিক্ষক আমি শ্রেষ্ঠ সবার। দিল্লিপতি, আল্লাহ আপনাকে অনেক ক্ষমতা দিয়ে সম্মানিত করেছেন, তবে তিনি আমাকেও কম দেননি। আর সেজন্যই তো শাহজাদাকে আপনি আমার হাতে তুলে দিয়েছেন। শিক্ষক হয়ে না হয় তার কাছ থেকে একটু সেবা নিয়েছি, এতে যদি আপনার গরিমায় আঘাত লাগে তাহলে বলবো আপনি ক্ষমতায় বড় ঠিকই, কিন্তু মানুষ হিসাবে নয়।
কি ব্যাপার, বাবাকে এত উদাস দেখাচ্ছে? রাত্রেও খেয়াল করেছি বাবার মনটা যেন কেমন অস্থির হয়েছিল। তবে কি কোনো সমস্যা হলো? বাবা,
মা?
আপনাকে তো বেশ প্রফুল্লই লাগছে, আমি তো ভেবেছি আপনি উদাস।
না বাবা, আমাকে আল্লাহ আমার ভেতরের মনের মেঘটাকে সরিয়ে দিয়েছে।
আলহামদুলিল্লাহ। তবে গতকাল সকালে আপনাকে অনেক চিন্তিত দেখেছিলাম, রাত্রেও দেখলাম আপনি অনেক চিন্তিত। ভেবেছি কি না কি হয়েছে। যাক, আল্লাহ মেহেরবান। আপনাকে প্রফুল্ল দেখে অনেক ভালো লাগছে, আলহামদুলিল্লাহ। বাবা, আমি আসছি।
আচ্ছা,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম পিয়াদা সাহেব, এই সাত সকালে আপনি?
জি, জাপানা আপনাকে আমার সাথে যাওয়ার নির্দেশ দিয়েছে, উনি আপনার অপেক্ষায় আছে।
জি, চলুন যাওয়া যাক।
আসসালামু আলাইকুম। বিলম্বনার অপরাধ মার্জনা করবেন জাহাপনা। আপনার নির্দেশ মোতাবেক ওস্তাদজিকে।
আলহামদুলিল্লাহ, আমার পরম সৌভাগ্য যে স্বয়ং দিল্লিপতি দূত পাঠিয়ে আমাকে আসতে বলেছেন। কি এমন কথা জাহাপনা, শোনার বড়ই অভিলাষ।
আপনার সৌভাগ্য কিনা সেটা আমি বলতে পারবো না, কিন্তু আমার জন্য যে সৌভাগ্যজনক নয় সেটা আমি নিশ্চিত বলতে পারি।
মনের অজান্তে কৃত অপরাধ ক্ষমা করবেন জাহাপনা।
শাহজাদাকে আপনি কি শিক্ষা দিচ্ছেন?
অপরাধ নেবেন না জাহাপনা, জ্ঞান তো তাকে আমি এমন কোনো শিক্ষা দেইনি যা নিয়ে প্রশ্ন উঠতে পারে।
আমি ভুল বা অপশিক্ষার কথা বলছি না, কিন্তু শিক্ষাটা পরিপূর্ণ হচ্ছে বলে আমার মনে হচ্ছে না।
জাহাপনা যদি বিষয়টা পরিষ্কার করে আমাকে বলতেন।
পুত্র আমার আপনার কাছে সৌজন্যবোধ কিছু শিখছে বলে তো মনে হয় না। নইলে সেদিন সকালে দূর থেকে যা দেখলাম তো আপনার কাছে বেদবি আর গুরুজনে অবহেলা শিখছে।
দৃশ্যটি দেখে আমি খুব কষ্ট পেয়েছি। মনে হয়েছে শাহজাদা তো আপনার কাছে বেয়াদবি এবং গুরুজনে অবহেলা শিখছে। কেন সে আপনার পায়ে পানি ঢেলে দিয়েই ক্ষান্ত থাকবে? কেন সে নিজ হাতে আপনার ওই পায়ের ধুলাবালি পরিষ্কার করে দেবে না? আমার পুত্র যদি এখন শাহী সন্তান হওয়ার গৌরবে উস্তাদ এবং গুরুজনদের অবহেলা করতে শেখে, তাহলে তো সে কোনোদিন জনগণের দুঃখ বুঝবে না। ভবিষ্যতে এই সাম্রাজ্য চালাবে কিভাবে?
আপনার এই উদারতা ইতিহাসে চিরস্মরণীয় হয়ে থাকবে জাহাপনা। আজ থেকে আপনার মাধ্যমে শিক্ষাগুরুর শির চির উন্নত হলো। সত্যি আপনি মহান উদার বাদশাহ আলমগীর।